আমি ছিলাম এক ব্যক্তি যে সবসময় নিজেকে ছোট ভাবতাম। নিজের স্বপ্নগুলো এত ছোট মনে হতো যে সেগুলোকে অনুসরণ করাই কঠিন মনে হতো। প্রতিদিন ভেবেছি, আমি পারবো না, আমি সক্ষম না। কাজ শুরু করতাম, কিন্তু মাঝপথে হাল ছেড়ে দিতাম। জীবনের বাধা এত বড় মনে হতো যে এগিয়ে যাওয়ার সাহস ছিল না। একদিন আমি নিজের মধ্যে একটি কথা বললাম, আমি যদি নিজেকে বদলাই তাহলে আমার জীবন বদলে যাবে। সেদিন থেকে আমি সিদ্ধান্ত নিলাম, হার মানা নয়, লড়াই করা আমার নতুন পরিচয় হবে। ছোট ছোট পদক্ষেপ নিলাম। প্রতিদিন সকালে উঠে পড়াশোনা শুরু করলাম, নিজের ভুলগুলো বুঝতে চেষ্টা করলাম এবং সফল মানুষের কাছ থেকে অনুপ্রেরণা নিলাম। অবশেষে ধীরে ধীরে বদল আমার জীবনে আসতে শুরু করলো। আমি শিখলাম, ব্যর্থতা হলো সাফল্যের একমাত্র সোপান। আজ আমি নিজের জীবনে দাঁড়িয়ে আছি, কারণ আমি নিজেকে বদলিয়েছি। যদি আমি পারি, আপনিও কেন পারবেন না?